আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ। দর্শক, এই যে আমাদের যে পৈতৃক বাগান রয়েছে তার এইটা আপনাদের বোম্বাই লিচু দেখাচ্ছি। দর্শক, আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি স্প্রে করেছিলাম ফেব্রুয়ারি মাসের 15-16 তারিখের ওইদিকে। তো স্প্রে করার 4-5 দিন পরে কি অবস্থা সেটা দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি। দর্শক, আমি প্রতিবার মাদ্রাজি দিয়ে শুরু করি, তো এবার শুরু করলাম বোম্বাই দিয়ে। তো এগুলো হলো বোম্বাই লিচুর গাছ, বোম্বাই লিচুর মুকুল দেখছেন। এগুলোতেও স্প্রে করেছি আমি, ওগুলোতেও ফেব্রুয়ারি মাসের 15-16 থেকে স্প্রে হয়েছে, আজকে 3-4 দিন আগে। এইটা দর্শক চায়না 3 লিচু। আল্লাহর রহমতে কোনো পোকা মাকড় কিচ্ছু নাই। আমি গত স্প্রেতে কি দিয়েছিলাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তারপর মুখে বলে দিচ্ছি। আমি সিয়েনা দিয়েছিলাম। সিয়েনা এটা পোকা 6SG, এটা পোকা এবং মাকড় দুইটারে কাজ করবে। এটা দিয়েছিলাম লিটারে 1 মিলি হারে, 1 গ্রাম হারে। প্রপিকোনাজল দিয়েছিলাম, এটা ছত্রাকনাশক, লিটারে হাফ মিলি হারে। আর জিংক দিয়েছিলাম লিটারে হাফ গ্রাম অনুখাদ্য। তো দর্শক, এগুলো চায়না 3 লিচুর মুকুল। এই অংশে এখনও পানি দিই নাই দর্শক। এই অংশে আমাদের চায়না 3 এবং ইয়ে রয়েছে, কি বলে, বোম্বাই। তো বোম্বাই একটু ওয়েট করছি, দেখি যে কি হয়, তারপরে পানি দিব। এই যেটা চায়না 3, এই যে বোম্বাই দর্শক, এই পাতাগুলোতে দেখেন সবচেয়ে ভালো দিক হলো যে এই পাতাগুলো কিছুদিন আগে হয়তো জানুয়ারি মাসের শেষের দিকে বের হয়েছে, তো সেই পাতার মাথা থেকেও মুকুল বের হচ্ছে। তো দর্শক, আল্লাহ পাক মুকুল দিতে চাইলে কোনো লজিকের দরকার হবে না, কোনো শর্তের দরকার নাই, লিচু মুকুল হয়ে যাবে। এই যে দর্শক, এগুলো আমার চায়না 3 লিচুর গাছ, এগুলোতে মুকুল, এগুলো হলো বোম্বাই। দর্শক, বোম্বাইয়ের মুকুল আপনাদের দেখাই। এই যে বোম্বাইয়ের মুকুল, এগুলোতে এখন পর্যন্ত স্প্রে পড়েছে। যখন পাতা স্প্রে ছিল জানুয়ারি মাসের 10 তারিখে, তখন তো কিছুই ছিল না। তারপরে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে দিয়েছি। দর্শক, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনাদের আজকে দেখাচ্ছি যে স্প্রে দেওয়ার পরে কি অবস্থা। তো দর্শক, এই অংশে আমরা পানি কিন্তু দেই নাই, আমরা বোম্বাই এবং চায়না 3 অংশে পানি দেই নাই, আমরা মাদ্রাজি অংশ এবং বেদানার কিছু অংশে পানি দিয়ে দিয়েছি। এগুলোতে না দেওয়ার কারণ হলো এগুলোর মুকুলটা বের হওয়ার সময় দিচ্ছি, যে হোক একটু বের হোক। এই যে দর্শক, বোম্বাইয়ের কাছ থেকে দেখাই।
এই দর্শক, এগুলো হবে পাতা, যতটুকু হবে পাতা মুকুল হবে। এটা পাতা এসেছে। হ্যাঁ, ওগুলো কথা ছোট আছে যে। এই দর্শক, এগুলো পাতার মাথায় মুকুল এসেছে। এই বাগানে দুই একটা গাছে এরকম আছে আমাদের পাতা মুকুল। দর্শক, এই মুকুলটা খুবই হালকা হয়, এটাকে পাতা মুকুল বলে। আর এগুলোতে ইনশাল্লাহ ঝাড় মুকুল হবে। এগুলোতে দর্শক কাছ থেকে যদি দেখাই, এই যে ইনশাল্লাহ মুকুল হয়ে বের হচ্ছে। এটা কিন্তু আপনার পুরাতন পাতা, আপনার কালো পাতা, এটা একেবারে ইনশাল্লাহ মুকুল হয়ে বের হচ্ছে। তো এগুলোতেও পানি দিতে আমি একটু লেট করছি, যে দেখি আরও আগামী শুক্র শনিবার হয়তো আমি ইয়ে দিব, পানি দিব। তো এটা হলো দর্শক, এটা হলো বাড়ি ফোরামের গাছ। এগুলোতে এখনও মুকুল হয় নাই, মানে পানি দেওয়া হয়নি। এই যে দর্শক, আমি মোটামুটি পরিষ্কার করে রেখেছি। এগুলোতে পানি দেওয়া হবে, যতটুকু পারা গেছে পরিষ্কার করা হয়েছে। এটা হলো কাঁঠালি লিচুর গাছ, এতেও কিছু একটা আসছে। এই যে দর্শক, এটা একটা মাকড়সা ছিল, ওষুধ দেওয়ার পরে ওর খুব একটা ইয়ে হয় নাই, ও এখনও আছে। তো আগামী এক সপ্তাহ পরে যখন স্প্রে দিব তখন এর অবস্থা শেষ হয়ে যাবে। এই যে দর্শক, কাছ থেকে যদি দেখাই, এগুলো হলো বোম্বাই। এই যে বোম্বাই, এই যে বোম্বাই, বোম্বাইয়ের ঝাড় মুকুল। লিমন ভাই যেমন মুকুল দেখলেন মোটামুটি সেরকম। এগুলো হলো কালো পাতা, মানে এগুলো পাতা আসেনি গত 2-3 মাস, এটা ডিরেক্ট মুকুল ছাড়ছে। এটা হলো দর্শক আমাদের একটা মাদ্রাজি গাছ। মাদ্রাজি মুকুলটা একটু কাছ থেকে দেখাই আপনাদের। এটা সবচেয়ে বড় গাছ। এই যে দর্শক, ভিতরেও কিছু মুকুল আছে, এগুলোতে আমরা স্প্রে করে দিই। নতুন পাতার মাথায় মুকুল আছে। এই দর্শক, এইখানেও একটা মুকুল, এটা তো আমরা স্প্রে দিব, চেষ্টা করবো একেও বাঁচানোর। এই যে একটা, আপনাদের একটা আমি বিষয় বলেছিলাম যে আমি ইয়ে করেছিলাম, কি বলে, জানুয়ারি মাসের প্রথম দিকে পাতা কেটে দিয়েছিলাম মাদ্রাজি মাসিমপুরি বেদানা, তার রেজাল্টটা দেখাবো। তার আগে একটা, এই যে দর্শক, এটা হলো একটা মাদ্রাজি লিচুর গাছ, মাদ্রাজি হাড় মুকুল এটা। আর এই যে বোম্বাই, সম্ভবত আল্লাহ পাক চাইলে এটাতেও মুকুল আসতেছে। এটা একটা ঠুটা গাছ, ঠুটা বলতে আমরা কেটে ফেলেছিলাম গাছটা, পরে আবার হয়েছে। খুব রাগ করেছিল আব্বু ওই সময়। ওটা হিসেবের বাইরের গাছ ছিল। এই যে দর্শক, মাসিমপুরি বেদানার মুকুল, এ ডিরেক্ট মুকুল। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা এটা দেখছেন, আগে খুবই ছোট অবস্থা ছিল, আগে কিছুদিন আগে এই অবস্থায় ছিল। এগুলোতে পানি দিব ইনশাল্লাহ শনিবার।
এগুলোতে শনিবারে পানি দিব। আর এই যে আমাদের হাসান সাহেব কাজ করছে, ওই যে এগুলো কী কাজ করছে সেটা বলি। এই যে এই গাছগুলো আছে, এটা হলো, এটাতে একটু গোড়াটা পরিষ্কার করে নিলাম যাতে গোড়ায় ইয়ে না থাকে। আর এটা দর্শক আমাদের সবচেয়ে বড় চায়না 3 লিচুর গাছ। এই যে চায়না 3 মুকুল বের হয়ে এসেছে। প্রথমে পাতার মাথায়, তো ক্যামেরা এখনো দেখতে পাচ্ছেন না হলো কারণে। এই যে তো স্প্রে দেওয়ার পরে এখন কোনো পোকার উপদ্রব দেখা যায়নি। আমি যা স্প্রে দিয়েছি ইনশাল্লাহ সেই স্প্রে আগামী 15 দিন গাছকে প্রোটেকশন দিবে ইনশাল্লাহ, 15 দিন। তো আমি 15 তারিখে দিয়েছি, সামনের মাসে 1-2 তারিখে দিব, মোটামুটি ধর 14-15 দিন সময় হবে। তো আপনাদের একটা জিনিস দেখাই, আমি বলেছিলাম যে আমি একটা গাছে জানুয়ারি মাসের প্রথম দিকে পাতা এসেছিলো, কেটে দিছি, সম্ভবত এটা মুকুল বের হয়ে এসেছে। এই যে দর্শক, এগুলো সম্ভবত মুকুল, এই যে মুসুর দানার মতো মাথায়। তো মোটামুটি এটা কনফার্ম যে জানুয়ারি মাসের প্রথম দিকে পাতা কেটে দিলে তারপরে যেটা আসবে সেটা মুকুল হয়ে আসবে। এই যে দর্শক দেখেন, আমি কাছ থেকে দেখাই, এই যে দর্শক কেটে, এই যে এটা কেটে দিয়েছি আমি, তার পাশ থেকে মুকুল বের হচ্ছে। আমি কনফিউশনে ছিলাম তাই ক্লিয়ারলি বলিনি, এখন কনফার্ম যে জানুয়ারি মাসের প্রথম দিকে যে পাতাটা আসে ওটা যদি আপনি কেটে দেন তাহলে হয়তো মুকুল চলে আসবে। এই যে দর্শক, তো আমি তো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিব, ভিডিওর মধ্যে আপনার জানতে পারবেন শেষ পর্যন্ত মুকুলটার সাইজ কী হলো বা আসলো কি না, সেটা আপনারা জানতে পারবেন। আর আপনাদের এরপরে বেদানা দেখাবো। এই নতুন গাছগুলোতে আমি পানি দিয়ে, সার দিয়ে পানি দিয়েছিলাম। এই যে এটা হলো একটা দর্শক আমাদের মল্লিকা আমের গাছ, দেখতে পাচ্ছেন না হয়তো, যে মল্লিকা আমের মুকুল, মল্লিকার পাশে এটা বোম্বাই। এই যে পাতা ছাড়ছে, মুকুল ছাড়ছে দর্শক, আশা করি এগুলো মুকুল হয়ে আসবে। তো এই অংশে পানি দিয়ে দিব। আর আপনাদের একটা কথা বলি যে বাগানের, আপনার বাগান করতে গেলে ধৈর্য ধরতে হবে এবং ট্রায়াল অ্যান্ড ইরোর প্রসেস বাগান করার। এই যে দর্শক মুকুল বের হয়েছে, বাগান একটা ট্রায়াল অ্যান্ড ইরোর প্রসেস। আপনি এই বছর আমি কি করলাম, আমার সবই আমার মানে লিপিবদ্ধ আছে, কি করে কি হলো সেটা আমি মানে ফাইন্ড আউট করার চেষ্টা করি যে এইটা করার পরে রেজাল্ট কী আসলো। তো আপনাদের যারা নতুন করে বাগান করছেন তাদের এবার কি করলেন সেটা দেখতে হবে, রেজাল্ট কী হলো সেটাও ক্যালকুলেশন করতে হবে। এটা হলো হাড়ি ভাঙা আমের গাছ দর্শক। এই যে দেখেন এর মুকুল ফুটে গেছে, পক্ষান্তরে কেবল ওর মুকুল বের হচ্ছে দর্শক। এই যে দেখেন কেবল মুকুল বের হচ্ছে, কিন্তু এইখানে দেখেন ওর মুকুল ফুটে গিয়েছে। এই দর্শক ফোটা মুকুল, এই যে মোটামুটি দানা হয়েছে, আপনার যদি দেখাই, এই যে হাড়ি ভাঙার দানা, এই যে এই সময় পানি দিলে এইটা পাতা হয়ে যেতে পারে, মুকুলও হতে পারে, এটা আনসার্টেন। সেই জন্য আমি ক্লিয়ার না হওয়া পর্যন্ত পানি দিই না। লিচুর ক্ষেত্রেও তাই, আমার ক্ষেত্রেও তাই। আর এরপর আপনাদের এবার বোম্বাই অংশ থেকে শুরু করছি আজকের ভিডিও। তাই মাদ্রাজির এখন মাদ্রাজি অংশে যাচ্ছি আস্তে ধীরে। এই যে এগুলোতে দর্শক আমরা পানি দিয়ে দিয়েছিলাম সার দিয়ে। এগুলো হলো লটকন গাছ। এই যে একটা হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা গাছের গ্রোথ অনেক বেশি, সে অনেক বড় জায়গা নিয়ে সে উঠে আর কি। এটা হলো হাড়ি ভাঙা আমার গাছ বোম্বাই। এই দেখো বোম্বাই, এগুলো বোম্বাই। বাসারটা দেখালে আপনি বুঝতে পারবেন। এ হাসান, এইটা একটা আছে রে, এই পাশে একটা না চারে দেখালি, এইটা এই পাশে একটা আছে, এই নেই। তো এগুলো হলো বোম্বাই, বোম্বাইয়ের মুকুল দেখছেন। আলহামদুলিল্লাহ বোম্বাইয়ের মুকুল ভালো অবস্থায় আছে। এটা এই বছর লাগানো ব্যানানা ম্যাঙ্গো। এগুলো মুকুল হলে এগুলো আমি কেটে দিব, এই মুকুল আমি নিব না। এই দর্শক, এইটা হলো মাদ্রাজি চলে এসেছে বেদানার মাঝে। আব্বু কিনেছিল বেদানা হিসাবে, কিন্তু শেষ পর্যন্ত এটা আমাদের বাগানে এসে মাদ্রাজি হয়ে গিয়েছে। এই দর্শক, এগুলো হলো বোম্বাই। এগুলো যে স্প্রে দিব এখন পর্যন্ত ঠিক আছে, তবে স্প্রে দিব কিছুদিন পর যাতে আর পোকা না আসে। এইটা হলো আমাদের বেদানা দর্শক, বেদানার হাড় মুকুল, এগুলো বেদানা। এবং বেদানা নতুন পাতার মাথায় মুকুল এসেছে, সেটা দেখাই আপনাদের। এই যে আমাদের বাগানের টয়লেটের কাজ মোটামুটি আজকে শেষ হয়ে যাবে। ছোট ট্যাঙ্কি। এই যে দর্শক, বেদানার নতুন পাতার মাথায় মুকুল, এই যে এখনো বের হচ্ছে। আমি এই অংশে পানি দিয়েছি আর ওই বেদানায় পানি দিয়েছি। এই যে মাদ্রাজি দেখাই, এই দর্শক মাদ্রাজি, অর্থাৎ মুকুলগুলো অনেক বড় হয়েছে, ডালের মতো হয়ে এসেছে, এখনও ফোটেনি। তাই ফুটলে পানি সেচ একান্ত প্রয়োজন ছাড়া পানি সেচ দিব না। আর ফুটার আগে একটা এটা তো স্প্রে না দিলেও হবে হয়তো, যেহেতু কোনো প্রবলেম নেই। বোম্বাইতে একটা স্প্রে পড়বে। মাদ্রাজে মোটামুটি আমাদের 3টে স্প্রে দেওয়া লেগেছে এবার। আর এই যে দর্শক বেদানার পাতা মুকুল, একটু কাছ থেকে দেখাই, এই যে কাছ থেকে দেখতে পারবেন।
এই যেগুলো বেদানার পাতা মুকুল। হ্যাঁ দর্শক, এইটা আমাদের এই বেদানাতে উপরের মাথায় মুকুল বের হচ্ছে, এটা নতুন পাতা এসে ম্যাচিউর হয়েছে। তারপরে দর্শক এই যে দর্শক বের হচ্ছে, নতুন পাতা এসেছিল, এসে পাতা ম্যাচিউর হয়ে গিয়েছে। এটা একটা বেদানা, এই বেদানা গাছটাতে সবচেয়ে দুর্বল মনে হচ্ছে আমাদের। এই দর্শক তারপরেও মুকুল হচ্ছে মাথায়, দেখা যাচ্ছে এই যে মুকুল। আর এইটা হলো, এই অংশটা হলো হাড় মুকুল বেদানার। আর ওই পাশে যে নমলা পাতা বের হয়েছিল, এই দেখেন দর্শক, এগুলো মুকুল বেদানার। আর এই পাশে দর্শক, এই পাশে মাথায় এগুলো নতুন পাতা ছিল, ওগুলোর মাথায় বের হওয়া শুরু হয়েছে। এগুলোতে আমরা এখনও পানি দেই নাই, স্প্রে দেওয়া হয়েছে। এই যে দর্শক, এগুলোর নতুন গাছে ইয়ে এসেছিলো, মুকুল আমি ভেঙে দিয়েছি। এগুলো বেদানা, এই যে মোটামুটি সরিষার দানার মতন এসেছে, এগুলো ডিরেক্ট মুকুল। এবং মাথায়ও মোটামুটি বের হচ্ছে দর্শক, হয়তো ক্যামেরার লেন্সে বোঝা যাচ্ছে না। এই দর্শক মাথায় বের হচ্ছে বেদানা। এই পাশে বোম্বাই, বোম্বাই পাতা মুকুলও আছে, হাড় মুকুলও আছে। এই যে দর্শক মুকুল বোম্বাই, এই যে। আর আপনাদের এই যে চায়না 3, অনেক এগুলোতে এখনও কিন্তু মুকুল নাই, ইনশাল্লাহ এগুলোতেও মুকুল আসবে। এই যে আমাদের চায়না 2, সরি আমাদের 5টা চায়না 2 আছে, 4টা চায়না 2। এগুলোতে এই যে এখন মুকুল কেবল ছাড়ছে সে। চায়না 2 প্রত্যেকবারে মুকুল হয়, চায়না 2 মিস হয় না। যে মাদ্রাজিটা মিস হয়ে গেছে, তারপর মাথায় আসতে পারে, দেখি কি হয়। আর গৌরমতি গাছ দেখাচ্ছি আপনাদের। এগুলো গৌরমতি আমাদের প্রথম ভালো মুকুল আসতেছে এবার আল্লাহর রহমতে। ওই যে গৌরমতির মুকুল প্রথম। আপনাদের আমি ব্যানানা দেখাবো। ব্যানানার কিন্তু আমার মুখ ইয়ে হয়ে দানা হয়েছে। এটা হলো আম্রপালি, আর এগুলো দর্শক হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গার মুকুল আলহামদুলিল্লাহ ভালো, ভালো মানে খুবই ভালো মুকুল এসেছে। এগুলো এই গাছটা তো অর্ধমৃত অবস্থা ছিল, মানে আমার এখন ইয়ে একখানে হইলে ভয় লাগে যে সেটা ইয়ে আছে না, এখানে নাই। দর্শক মুকুলটাই খুলে নাই, ভাবছি যে এটা আবার ইয়ে হয়েছে নাকি, এই যে মাকড় আছে নাকি, কিন্তু না, এটা মাকড় না, মাকড় নিধন হয়ে গিয়েছে। আর আপনাদের এটা তো দেখালাম হাড়িভাঙ্গা, আপনাদের ব্যানানার ইয়ে দেখাই, ব্যানানা গুটি গুটি দেখাই। এই যে যেমন দর্শক এটা চায়না 3, এই যে আমি ভেঙে দেওয়ার পর কিছু মুকুল দেখা যাচ্ছে, এগুলো আমি ভেঙে দিব, এগুলো রাখবো না, আমার মুকুলের দরকার নেই গেছে। এই গাছে যদি আমি এখন মুকুল নেই, প্রবলেমটা যেটা হবে, আর এই গাছটা বাড়তে চাবে না, ও সব শক্তি খাটাবে তার বাচ্চাকে দিবে। এই চায়না হ্যাঁ এইটা দিছিস, বড়টা দিছিস, এইটা, আরে এইটা দিন নেই। এই দর্শক চায়না 3, চায়না বেদানা, এই যে এইটা, হ্যাঁ তো সেগুলো গৌরমতি। ওই দেখ আমের গুটি হয়েছে দেখছিস। এই যে দর্শক এইখানে এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গোর গুটি, ব্যানানা ম্যাঙ্গোর গুটি এগুলো। এটা আগুর ছিল সেটা, সেই জন্য এটা গুটি, এটাতে কত স্প্রে দে না, জগিনে দেওয়া যায় দে। দর্শক এটা একটা চায়না 3, চায়না 3 প্রত্যেকবারে আমাদের ভালো ফলন দেয়। এই যে এমনকি যে পানিটা ব্যয় না দেয়। এই যে চায়না 3 মুকুল, মুকুল নষ্ট করি না খালি। আর এগুলো তো ব্যানানা। দর্শক আমি একটা কাজ করব, আপনাদের জানাই। এই যে এখানে চারটা গাছ আছে, একটা ওইখানে একটা লিচু গাছ, দুইটা, এখানে তিনটা, এখানে চারটা। এই চারটা গাছের মধ্যে আমি ইয়ে লাগাবো, এইখানে এইভাবে ডাল পুডিং করব। এইখানে আমি মালটা লাগাবো এবং কমলা লাগাবো। যদি এই গাছটা আর 2-3 বছর পর কেটে ফেলবো। এই যে ইয়ে গাছ আছে হাড়িভাঙ্গা আম, এগুলো রাখবো না, 2-3 বছর পর এগুলো কেটে ফেলবো। কেটে ফেলে এগুলোতে এই দর্শক এইখানে একটা দেখেন মুকুল এসেছে, কেটে দিয়েছি আমি, তারপরেও কেটে দিচ্ছি, আমার মুকুলের দরকার নেই এই গাছের, মুকুলটা কেটে ফেলছি। এই যে দর্শক এই যে মুকুল ভেঙে ফেললাম। এগুলো তো মুকুল আসলে গাছটা খুবই দুর্বল হয়ে যাবে।
মূলত খাওয়া দাওয়া হয়েছে তো গাছগুলোর গ্রোথ অনেক ভালো। আপনাদের ইয়ে দেখা শেষ করি। হ্যাঁ, গোল করে দিছি গোটায়, দাঁড়াইস। এই যে দর্শক, এগুলো হলো লটকুন। এই যে লটকনের সুন্দর মুকুল এসেছে। এই যে লটকনের জন্য আলাদা কোনো পরিচর্যা নাই, আমের যা পরিচর্যা হয় লটকনেরও তা। এই যে লটকনের মুকুল বের হচ্ছে, এই যে লাল লালগুলো। এই যে দর্শক চায়না থ্রি, এই চায়না থ্রির ফলন খুব ভালো হয়, এটার ফলন খুবই সুন্দর হয়, খুব ভালো ফলন হয় এটা। এখন তো পোকা টোকা নাই, এগুলো তো যদিও পানি দেওয়া হয়নি, কাল এইবারে পানি দেওয়া। এটা একটা মাসিমপুরি বেদানা, এই যে দেখেন প্রথমবারের মুকুল। এই গাছটা লাগানো হচ্ছে 2022 সালে, 23 24, 3 বছর বয়সের গাছ, এই যে মুকুল। আর এগুলো হলো বোম্বাই। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।